ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন, আল্লাহ তাআলা উপমা দিচ্ছেন, সুন্দর উপমা দিচ্ছেন। আল্লাহর মতো সুন্দর উপমা দেওয়ার মতো ক্ষমতা আর কারোর নেই। এবং কোরআনকে এত সহজ করে দিয়েছেন বোঝার জন্য, তা অকল্পনীয়। এটা যে আল্লাহ রাব্বুল আলামিনের কালাম তা পড়লেই বোঝা যায়। এখানে উদাহরণ দিতে যে, উপমা দিতে যে বলছেন যে ফাসতামিউ লাহু, খেয়াল করে শুনবেন। ফাসতামিউ লাহু, আল্লাহ রাব্বুল আলামিন যেই উদাহরণটা দিবেন, উপমা দিবেন, এইটা সম্পর্কে আল্লাহ বলছেন যে ফাসতামিউ লাহু, এটা একেবারে খেয়াল করে শোনা, দেলের কানে শোনা, বুঝার নিয়েতে শোনা। ইনশাল্লাহ আমরা শুনবো আজকে ইনশাল্লাহ। এইটা যদি আমরা যদি বুঝার জন্য খেয়াল করে শুনি তাহলে আমাদের জীবনের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহর প্রতি ঈমান আমরা আর হারাবো না, আল্লাহকে ছাড়া আর আমরা কাউকে বিশ্বাস করব না, কারো কাছে চাইব না। শুনি আমরা, ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসাল, হে মানুষেরা তোমাদেরকে উপমা দেওয়া হচ্ছে, ফাসতামিউ লাহু, তোমরা খুব খেয়াল করে শোনো। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবা ওয়ালাউ ইজতামাউ লাহু, নিশ্চয়ই যারা আল্লাহকে ছাড়া অন্য কাউকে ডাকে, যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকে, এরা লাই ইয়াখলুকু যুবাবা, কখনোই তারা মাছি সৃষ্টি করতে পারবে না। সুবহানাল্লাহ। আমরা আমাদের মধ্য থেকে যারা আল্লাহকে ছাড়া অন্যকে ডাকে তারা মাছি সৃষ্টি করতে পারবে না। মাছি সবচেয়ে দুর্বল একটা প্রাণীর মধ্য থেকে। আমরা এত শক্তিশালী, আমরা এত সাহস শক্তি রাখি, বুদ্ধি রাখি যে আমরা মাছি পর্যন্ত সৃষ্টি করতে সক্ষম নই। তো আমরা যারা আল্লাহকে ছাড়া অন্যকে ডাকি তারা মাছি সৃষ্টি করতে পারে না। ওয়ালাউ ইজতামাউ লাহু, যদি সবাই একত্রিত হয় তারপরেও পারবে না। আল্লাহ তাআলা আর একটু উপমা একটু বৃদ্ধি করে বলছেন, ওয়াইয়াসলুবুহুমুয-যুবাবু শাইআ, আল্লাহকে ছাড়া যাকে ডাকা হয়, যার ইবাদত করা হয়, তার অবস্থা এমন যদি তাদের কাছ থেকে জুবাব মানে মাছি, জুবাব মানে কি? মাছি। মাছির কথা কোরআনেও আছে। জুবাব মানে কি? মাছি। আজকে এই শব্দটা একটু, কোরআনের শব্দটা একটু জানলাম। জুবাব মানে কি? মাছি, মনে থাকবে ইনশাআল্লাহ।
তো এই মাছি যদি তাদের কাছ থেকে কিছু ছিনিয়ে নেয়, মাছি কি ছিনিয়ে নিতে পারবে? মাছি যাদের ইবাদত করা হয় আল্লাহ ছাড়া, তাদের কাছে কি বা ছিনাই নিতে পারবে? সামান্য জিনিস হয়তো ছিনাই নিতে পারবে। তো লা ইয়াস্তানফিযুহু মিনহু, এই যে ছিনাই নিয়ে যাচ্ছে, একে বাধা দিতে তারা পারবে না, কোনো সুযোগ নাই তাদের। তাহলে আমরা এমন ব্যক্তি, এমন সত্তাকে ডাকছি আল্লাহ ছাড়া, যে সে এতই দুর্বল যে মাছি তৈরি করতে পারে না, আবার মাছি যদি কিছু ছিনিয়ে নেয় তাকে সে বাধাও দিতে পারে না। যউফা তালিব ওয়াল মাতলুব, যে আল্লাহকে ছাড়া অন্যকে ডাকছে সেও দুর্বল, যাকে ডাকা হচ্ছে সেও দুর্বল। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনিহি মা ইয়ামলিকুনা মিন কিতমীর, যারা আল্লাহকে ছাড়া অন্য কাউকে ডাকে তারা খেজুরের আটির আবরণ এর মালিকও না তারা। আল্লাহ কি উদাহরণ দিচ্ছেন? খেজুরের আটির ওই মাঝখানে ফাড়া জায়গায় যে আবরণ থাকে, ফাড়া জায়গাটা হলো রশি, সুতা থাকে, আর ওই সুতার সাথে যে আবরণ পাতলা একেবারে হালকা যে আবরণটা থাকে, এই আবরণের মালিকও তারা না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন যে কুল উদউল্লাযীনা যাআমতুম মিন দুনিল্লাহি লা ইয়ামলিকুনা মিসকালা যাররাতিন ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা লাহুম ফীহিমা মিন শিরক ওয়া মা লাহু মিনহুম মিন যাহির। যে আল্লাহ তাআলা বলছেন যে আপনি বলে দিন তাদেরকে যারা আল্লাহকে ছাড়া অন্যকে প্রভু হিসেবে ধারণা করে, মানে এদের অবস্থা হলো লা ইয়ামলিকুনা মিসকালা, তারা মিসকালা যাররাতিন, যাররা বলা হয় যে অনুপরিমাণ, কোনো কোনো তাফসিরে বলা হয়েছে যাররা মানে একটা বালি কণা বা বালু কণাকে সত্তর ভাগ যদি করা হয়, একটা বালুকণাকে যদি কয় ভাগ করা হয়? সত্তর ভাগ। এই সত্তর ভাগের এক ভাগকে বলা হয় জাররা, মানে খালি চোখে দেখা যায় না, অনুপরিমাণ যা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয়, এমন জিনিসেরও মালিক না, আসমানেরও এবং জমিনেরও মধ্যে কোনো জায়গার কোনো অংশ, সেই অংশটা জাররা পরিমাণ, অনুপরিমাণ, এই পরিমাণের মালিকও তারা না।
আল্লাহ তাআলা আরো বলছেন যে শুধু তাই নয়, বরং এই আসমান জমিনের কোনো অংশে তাদের কোনো অংশ নেই, কোনো অংশীদারিত্ব নেই এবং কোনো সহায়কও নেই। আল্লাহ রাব্বুল আলামিন তাহলে বলছেন যে আল্লাহ ছাড়া যাকে ডাকা হয়, যার ইবাদত করা হয়, তারা মাছি সৃষ্টি করতে পারে না। মাছি যদি তাদের থেকে কিছু নিয়ে যায় তাও তারা বাধা দিতে পারে না। তারা ওই খেজুরের খেজুরের পাতলা আবরণ ওইটারও তারা মালিক না, এবং আসমান জমিনের মধ্যে কোনো জায়গারই একেবারে জাররা পরিমাণ অনুপরিমাণ কোনো জিনিসের তারা মালিক না, এবং তাতে কোনো অংশ নেই তাদের, এবং তারা কোনো সময় কোনো কাজেই কোনোটাই তারা সহায়ক নয়। তাহলে আমরা কার ইবাদত করি? মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করি। তো আল্লাহর ইবাদত ছাড়া যদি অন্য কারো ইবাদত করা হয়, অন্য কাউকে চাওয়া হয়, অন্য কারোর উপর ভরসা করা হয়, অন্য কিছুতে যদি শক্তি আছে বলে মনে করা হয়, কল্যাণ আছে বলে মনে করা হয়, অকল্যাণ আছে বলে মনে করা হয়, তাহলে আমরা সেই মহান স্রষ্টাকে বিশ্বাস করতে পারলাম না। আমরা দুর্বল, আমরা যার উপর তাওয়াক্কুল ভরসা করছি তারাও দুর্বল। কিয়ামতের দিন কোনো সহযোগিতা তারা করতে পারবে না। ওয়া আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সব শক্তির মালিক কে? মহান আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে উদাহরণটা বুঝে আসছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন সহজে সুন্দরভাবে উদাহরণ দিয়েছেন, উপমা দিয়েছেন। আর এই উপমাটা যদি মনে থাকে ইনশাআল্লাহ, তাহলে আমরা কখনোই কোনো সময় কোনো জিনিসের মধ্যে কল্যাণ ও কল্যাণ আছে এটা আমরা বিশ্বাস করব না। ক্ষতি করার মালিক কোনো জিনিস, আল্লাহর কোনো সৃষ্টি, অথবা কল্যাণ করার মালিক কোনো সৃষ্টি, কোনো আলেম, কোনো দেবতা, কোনো পীর সাহেব, কোনো কবরের ব্যক্তি, কোনো গাছ, কোনো মাছ ইত্যাদি ইত্যাদি কোনো কিছুই না। আমরা ডাকবো কাকে? আল্লাহ রাব্বুল আলামিনকে। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকবো যিনি হলেন আসমান জমিন সৃষ্টি করেছেন। খলাকাস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা, আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খলাকাস সামাওয়াতি বিগাইরি আমাদিন, এই মহা আকাশকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন খুঁটি ছাড়া, স্তম্ভ ছাড়া। আকাশ কি অল্প জায়গা নিয়ে? আকাশ কি আমাদের মধ্যে মসজিদের এই এতটুকু জায়গা নিয়ে? অকল্পনীয়, আমাদের ধারণাই আসবে না যে এই মহা আকাশ কত বড়, আর এই মহা আকাশকে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে সৃষ্টি করেছেন, আর তিনি খুঁটি ছাড়া, স্তম্ভ ছাড়াই সৃষ্টি করেছেন। কোন স্রষ্টা কি আছে এরকম আকাশ সৃষ্টি করতে পারবেন স্তম্ভ ছাড়া? আছে নাকি কেউ? আল্লাহ বলেছেন যে সামান্য জিনিসের মালিক না তারা, অনুপরিমাণ জিনিসের মালিক না, তো তারা বানাবেই বা কিভাবে? মধ্য আকর্ষণের কথা বলা হয়ে থাকে, মধ্য আকর্ষণের শক্তিতে এই মহাবিশ্ব টিকে আছে। মধ্য আকর্ষণ কে সৃষ্টি করেছেন? মধ্য আকর্ষণ কে সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন, না কোনো বিজ্ঞানী? একজন বলে ফেলল যে চিন্তা গবেষণা করে বলল যে এই মহাবিশ্ব মধ্য আকর্ষণের ফলে টিকে আছে। তিনি হয়তো আবিষ্কার করলেন, কিন্তু তিনি তো মালিক না। কি বলেন? কেউ দাবি করেছে যে, কোনো বিজ্ঞানী দাবি করেছেন যে আমি এটা আবিষ্কার করেছি আর এর মালিক আমি? কেউ দাবি করতে পারেনি। কিন্তু এই অজুহাত দিয়ে স্রষ্টার প্রতি বিশ্বাসে দুর্বলতা আনার চেষ্টা করা হয়, কিন্তু তা সম্ভব না। এর আগে বলা হয়।